সকাল সকাল দেখো পিসি চলে এসছে কাজ করতে। তা পিসির কাজটা হয়ে গেলে আমি দৌড়ে যাব দশকর্মা দোকানে জিনিস আনতে। কতগুলো জিনিস আনতে হবে, ঠাকুরকে আজকে আমাদের এতদিন পর প্রথম পুজো দেওয়া হবে সেই কারণে। তা প্রায় কতদিন আমাদের জানো, দশ দিন এগারো দিন, হ্যাঁ এগারো বারো দিন পর পুজো পাবে। জল জল মিষ্টি মেয়ে দিচ্ছিল, কিন্তু আজকে ফুল ফুল দিয়ে ঠাকুরকে আর কি পুজো দেবো, সেই কারণে আর কি দৌড়ে যাচ্ছি দশকর্মার দোকানে। চলো চলে এসেছি সকাল সকাল দশকর্মা দোকান। মোমবাতি ওই বাক্সগুলো আছে না ছোটো, কতগুলো কতগুলো একটা দিয়ে দাও। আর ধূপকাঠি হচ্ছে ওই যে ওয়ান টু যেটা আছে অন্য, তাহলে একটা ভালো গন্ধ হবে না দিয়ে পনেরো চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন। তো এইদিকে দেখো আজকে তো বাড়িতে কাজ আমাদের, সেই জন্য আমি চলে এসেছি সোজা স্নান টান করে দশকর্মার দোকানে। কিছু জিনিস টুকটাক নেওয়া ছিল, আর আজকে এতদিন পর ঠাকুরকে দেবো সেই কারণে নিতে এসেছি গঙ্গা জল, ধূপকাঠি, মোমবাতি, ফুল, দুধ, দুধ গঙ্গা জল দিয়ে ঠাকুর স্নান করাবো, সেই কারণে আমি রাস্তায় এসেছি। আর বাড়িতে আজকে কাজ নিয়ম ভঙ্গ আর কি, সেই কারণে বাইরে বেরিয়েছিলাম। তা ভয়েস ওভার দিচ্ছি দেখে বুঝতেই পারছো ভিডিওটা। তো চলো কাকিমাটা খুচরো করার জন্য এদিক ওদিক ঘুরছে, তা আমার কাছেই খুচরো ছিল ব্যাগে, হয়ে গেছে। সকাল সকাল দশকর্মা দোকান থেকেই আমি শুরু করলাম ব্লগটা। তো চলো সারাদিনটা দেখতে থাকো কি হয় না হয়। তো আমি চলে এসেছি ওই ঘরের পুজো দিয়ে আমাদের এই ঘরে বাবাদের ঘরে আর কি পুজোটা দিতে। মেয়েকে বললাম একটু ফোনটা ধরে দে। অনেক দিন পর যত সব কিছু কাপড় চোপড় পাল্টানো, মোছামুছি, ঠাকুর নামানো অনেক কাজই থাকে, সেইগুলো সব করতে হবে। তারপরে ফুল বেলপাতা দিয়ে পুজো দেবো আর কি, দুধ গঙ্গা জল দিয়ে শিব স্নান করাবো, অনেক কাজ। এরপর সব বাড়িতে লোকজন তো সব এসেই গেছে, আরও লোকজন সব আসা শুরু হয়ে যাবে আর কি। পুজোটা দিয়ে নিই, চলো সব ঠাকুর নামিয়ে নিচ্ছি। ঠাকুরের জায়গাটা মানে কাপড়গুলো সব পেতে দেবো। তো মেয়ে আর আমি একটু রেডি হয়েছি, যাবো পরে। দাদাও ওখানে রেডি হয়ে বসে আছে। মেয়ের কালকে রাত্রির থেকে তো জ্বর তোমাদের দেখালাম, এখনও গাটা গরম। তা ওকে খাইয়ে নিয়ে আমি এসে একটু বসবো, তারপরে দাদা যখন যাবে তখন যাব। বাড়িতে সব আত্মীয় স্বজন আসতে শুরু করেছে। যাই হোক, এই যে সুপ্রীতি পরেছে দেখো এই ড্রেসটা, এই ড্রেস কিছুই করিনি, সিম্পল শুধু এই চেনটা পরেছি আর একটুখানি লিপ বাম দিয়েছি আজকে। চলো।
তো মেয়েকে নিয়ে গেছিলাম এইমাত্র ডাক্তারখানা, ডাক্তারখানা গিয়ে ভিডিও করলাম না, ডাক্তারখানা থেকে এই জাস্ট আসলাম। ওর কাশিও রয়েছে, জ্বরের সাথে সাথে কাশিটা, ওই জন্য ফেলে না রেখে এই আসলাম। আর এই যে দিয়ে দিয়েছে এক ব্যাগ ওষুধ। চলো এখন ওষুধটা খাওয়ার আগে ওষুধটা খাওয়াবো, খাইয়ে দিয়ে। আর এই যে আমার মহারাজ আমার পায়ে পায়ে ঘুরছে আর কামড়ে দেবে পারলে খুব করে। তো চলো, আর এই যে ডাক্তারখানা গেলেই তোমাদের বলেছি একটা করে খেলনা, দেখো আবার একটা ম্যাজিক বোর্ড নিয়ে এসছে, যে লেখার যেগুলো রয়েছে, এবিসিডি লেখো। Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদা খুব ভালো আছি। আর সকাল থেকে তোমাদের সামনে চলে আসলাম। আজকে বৃহস্পতিবার, কালকের ভিডিও তো দেখলে যেটুকু করেছিলাম, সুপ্রীতির জ্বর ছিল, মন মেজাজ ভালো ছিল না, তারপরে তার মধ্যে থেকেও অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে সম্পূর্ণভাবে। যাই হোক, তাকে রাত্রিবেলা আবার ওকে ডাক্তারখানা নিয়ে গেলাম, ওষুধ দেওয়ার পর এখন একটু ঠিক আছে। এখন এই যে আমি বৃহস্পতিবার আজকের আবার ঘট বসালাম, সব মাঝামাঝি কাচা ধোয়া কালকে সব করে নিয়েছিলাম, পরিষ্কার করা, আর পাল্টে দিয়েছিলাম ঠাকুরের কাপড় কাপড় দিয়ে। আজকে ঘট বসানো, পুজো পুজো বৃহস্পতিবারে সুন্দর করে পুজোটা দেওয়া হলো। তো চলো একবার দেখিয়ে দিই। আর দাদা এই যে এখন বাজার থেকে দেখো চলে এসেছে মাছ নিয়ে, দেখো যাও। এই যে দাদা এখন মাছ নিয়ে এই যে আসতে আসলো। মানে কতদিন পর মাছ ঢুকলো ঘরে?
তেরো দিন বাদে।
তেরো দিন বাদে মানে ঘরে মাছ ঢুকলো। যাই হোক, এদিকে চলো, এই যে আমার পুজো হয়ে গেছে। দেখো বৃহস্পতিবারে ঘট বসানো, গোপুসোনাতে সবাইকে সাজিয়ে মুছিয়ে গুছিয়ে দেখো সুন্দরভাবে দিয়ে দিলাম পুজোটা। এবার যাবো ওই ঘরে, পুজোটাকে দেবো না সন্ধ্যেবেলা যাবো।
দিয়ে দাও একবারে, হাত দিয়ে যখন ঠাকুর যখন দিয়ে দাও।
হুম। আর এদিকে হচ্ছে যে জল, ঘোলা জল পড়ছে, জলটা ফেলে দেবে, নোংরা জল পড়ছে,
বাটি
নিয়ে নাও, মাটি একটা বের করে নাও। তো এদিকে সকালে খাবার নিয়ে এসেছে দাদা, দেখো পরোটা তরকারি। মেয়ে আমি খেয়ে নিই, দাদা ওদিকে পেছন ঘুরে খাচ্ছে, তাই জন্য আর দেখালাম না। দাদা ফোন দেখতে দেখতে খাচ্ছে, আমি আর মেয়ে এদিকে খেয়ে নিই। চলো। তো এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছ এসছে। বিগত তেরো দিন পর আমাদের আজকে নিয়মভঙ্গ তো কালকে হয়ে গেছে, তারপর আজকে আমাদের ঘরে মাছ নিয়ে এসেছি, মাছের তরকারি। চলো, আর পেঁয়াজকালি আলু টমেটো দিয়ে মাছের তরকারি করব, আর আচার আছে, হয়ে যাবে দুপুরবেলাটা। চলো রান্নাটা করে নিই, তারপরে তো আবার খাওয়া দাওয়া করে হয়ে গেছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর পাপারও হয়ে গেছে, আর আমি শুধু বাকি আছে। আমি এখন নিয়ে নিলাম পেঁয়াজকালি আলু টমেটো দিয়ে একটা ঘাটা ঘাটা মাছের ঝোল, আর আচার ছিল, আচারটা আমি আর নিইনি, একটুখানি দাদার থেকে খেয়েছিলাম, আর নিইনি, এখন এটা দিয়েই আমি খেয়ে নিচ্ছি। চলো।
তো ওইদিকে ভাত খাওয়া দাওয়ার পর দাদা নিয়ে এসেছিলো দেখো কালো আঙুর আর এদিকে হচ্ছে কমলা লেবু। তাই মেয়েকে বললাম সোনা কমলা লেবু খা, কমলা লেবু বাচ্চাদের খেতে হয়, কারণ তাহলে ঠোঁটটা বেশ ড্রাই হয়ে ফেটে যাচ্ছে, তাহলে কমলা লেবু খেলে না ঠোঁট ফাটে না, বেশ উপকার শরীরে। ওই জন্য একটা কওয়া নিয়ে ওই রকম করছে ও মুখে। আর এদিকে সন্ধ্যেবেলা রেস্ট নিয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার চলে আসলাম কফি নিয়ে আর মুড়ি মাখা নিয়ে। দাদা নিয়ে এসছে দেখো সেদ্ধ ছোলা আলু দিয়ে মাখা, আর ওদিকে আমি চানাচুর দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে ভালো করে মেখে দিলাম। এদিকে সুপ্রীতিকে বললাম তুই কি, ও কি ড্রয়িং নাকি করছে, ওকে আমি খাইয়ে দিচ্ছি বসে বসে, চলো। আর সুপ্রীতি দেখো আমি রাতে রুটি করতে এসেছি, ও বললো দে আমি করে দিচ্ছি, রুটি বেলে দিচ্ছে। এটা সুপ্রীতির একটা নিজস্ব চ্যানেল হয়েছে ছোটো, ও সবসময় আমার চ্যানেলে না শর্টসগুলো করে, ওই জন্য ওকে একটা চ্যানেল আমি খুলে দিয়েছি, সেই চ্যানেলে ওর ভিডিওগুলো যাবে, তোমরা দেখতে থেকো। চ্যানেলের নাম হচ্ছে cute girl Supriti five five hundred K, ঠিক আছে, দেখতে থেকো। আর চ্যানেলে ব্লগগুলো আসবে, শর্টস আসবে, ওর মতো ও দেবে ওগুলো, কেমন লাগে না লাগে অবশ্যই বলবে। আর অবশ্যই subscribe করো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে। ভিডিওটা ওর পাশে থেকো। ও প্রত্যেক দিন আমি যখন ভিডিও করি আমাকে বলে ফোন দে ফোন দে, শর্টস করবে ভিডিও করবে, তা কোন সময় আমার চ্যানেলে কিছু বুঝবে না, কিছু ক্ষতি যদি হয়ে যায়, সেই জন্য ওর একটা আলাদা পার্সোনাল চ্যানেল করে দিয়েছি। সুপ্রীতি যা যা ক্রিয়েটিভ ক্রিয়েশন করবে আজকে সারাদিনে সেগুলো ওর চ্যানেলে যাবে, সেগুলো দেখতে থেকো বা পাশে থেকো। তো চলো এইটুকুই বলার মতো, আমার অনেক হেল্প করে দিল। দেখো রুটি বেলছে, দেখো পুরো গোল। তো চলো সন্ধেবেলা দেখলে তো সব কিছু হয়ে গেছে, একটু পরে বিছানা করবো। সুপ্রীতি এখন নিয়ে ওই যে রঙের একটা কি পেয়েছে ওটা নিয়েই সমানেও খেলছে, জামাটা তো খুলে যাচ্ছে তোর গা থেকে, সেটা নিয়েই বারবার খেলছে। আর খালি গরম লাগছে, ওর জ্বরটা আবার একটু আগে এসেছিলো, মাথা ধুয়ে দিলাম, গা স্পঞ্জ করে দিলাম, থেকে থেকে জ্বরটা ঘুরছে সেই কারণে। আর আমিও যত সব খাওয়া দাওয়া রাতে হয়ে গেছে, আমার থেকে থেকে ঠান্ডা জলে গিয়ে হাত দিচ্ছি, মানে যতবার গিয়ে বাসন ধোয়া, চায়ের কাপ ফাপ ধোয়া, এত ঠান্ডা লাগছে, শরীরটা আমারও খারাপ হচ্ছে, গলাটা ভীষণভাবে খুসখুস খুসখুস করছে, সর্দি হচ্ছে সেই কারণে আর কি। তো চলো আজকের ভিডিও তো আজকের ভিডিও বলছি মানে দুদিন ধরে ভিডিওটা শেষ করতে পারছি না, কালকের থেকে ভিডিওটা এক নাগাড়ে অ্যাডজাস্ট করে চালালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আবার নেক্সট ভিডিও খুব শিগগিরই নিয়ে আসছি। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।